Hello everyone, welcome back to my channel Poushali রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সবজি সয়াবিন দো পেঁয়াজা। সবজি সয়াবিন দো পেঁয়াজাটা আমি কীভাবে করছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখো, আলু আমি ডুমো ডুমো করে কেটে ভেজে রেখেছি, এদিকে পটল কুমড়ো কেটে ভেজে রেখেছি, এদিকে তোমার ক্যাপসিকাম পেঁয়াজ সব ভেজে রেখেছি গোট গোট করে কেটে, এদিকে সয়াবিন, নুন, হলুদ, কর্নফ্লাওয়ার আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে সব ভেজে রেখে দিয়েছি। এবার আমি তেলটা আমার গরম হয়ে গেছে, এবার তেলের ওপর আমি দেব দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, জয়িত্রী আর দারচিনি। এগুলো দিয়ে একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তারপরে এবার পেঁয়াজ কুচিটা দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে নিই, লাল লাল করে। ফিরে আসছি পরবর্তী। আচ্ছা বন্ধুরা, এর মধ্যে আমি রসুন থেতো করে রেখেছিলাম, সেই রসুনটা দেখো, রসুন আমি দিয়ে দিয়েছি, থেতো করা রসুন। একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে একসঙ্গে, যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি দেখো ভেজে নিলাম, আমার কাঁচা গন্ধ চলে গেছে রসুনে। এবার আমি দেব নুন। দেখো নুন দিচ্ছি পরিমাণ মতো, আর এবার দেব হলুদ পরিমাণ মতো। এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও পরিমাণ মতো দেব। এবার দেব মিষ্টি, চিনিটাও দিচ্ছি পরিমাণ মতো। এবার দেব গরম মশলা, এই যে গরম মশলা, গরম মশলাটাও দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি আর একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে এবার আমি সব একসঙ্গে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিন দিয়ে দিলাম প্রথমে, ভাজা সয়াবিনগুলো দিয়ে দিলাম এর মধ্যে। একটুখানি আদা গুঁড়ো করে রেখেছি, সেই আদার গুঁড়োটাও দিচ্ছি।
এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিই। এবার দেব আলু। আলু ভেজে রেখেছি, সেই আলুগুলোও দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি সবজিগুলো। পটল আর কুমড়ো ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পটল কুমড়ো ভাজাটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার সব একসঙ্গে মশলার সাথে সব সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমি সব দিয়ে দিয়েছি, সব মশলার সাথে একসঙ্গে কষিয়েও নিয়েছি। আমার কষা হয়ে গেছে সবজিগুলো, সব সবজি সয়াবিন সব একসঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, যতটুকু জলের দরকার ততটুকু জল দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। হয়ে গেল সব দেওয়া আমার কমপ্লিট। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি, আলুগুলো সেদ্ধ হবে। এবার কড়াইটাকে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, ফুটে উঠেছে আমার ঝোলটা। আর সামান্য একটু ঝোলটা শোকাবে, কিন্তু খুব বেশি ঝোলটা শোকাবো না। আর খুব বেশি শোকালে খাওয়ার অসুবিধা হয়ে যায়, ওই জন্য খুব বেশি আমি ঝোলটা শোকাবো না, সামান্য একটু ঝোলটা শোকাবো। আলু ফালু প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবার আমি এতে ঘি এক চামচে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম এক চামচে। আমার আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও পেজটিকে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তোমরা কে কী রান্না করেছো সেটা আমাকে কমেন্টে জানিও। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।